বাংলাদেশ U-23 football দল এশিয়ান ফুটবলের দারুণ এক সম্ভাবনার নাম হয়ে উঠেছে। আসন্ন 2026 AFC U-23 Asian Cup কোয়ালিফায়ারকে সামনে রেখে বাংলাদেশের যে দলটি গঠন করা হয়েছে, তা নিঃসন্দেহে দেশের ফুটবল ইতিহাসের অন্যতম প্রতিভাবান এবং ভারসাম্যপূর্ণ একটি স্কোয়াড, যেটি কোচ সাইফুল বারী টিটুর অধীনে প্রস্তুতি নিচ্ছে বড় আসরের জন্য। গোলকিপার পজিশনে আছে তিনজন: সাকিব আল হাসান, মোহাম্মদ ইমন এবং মোহাম্মদ আসিফ। এই তিনজনেরই পারফরমেন্স ছিল নজরকাড়া। সাকিব অভিজ্ঞ ও দৃঢ়মনের গোলরক্ষক, যিনি সাম্প্রতিক ঘরোয়া লিগে নিজের দক্ষতা প্রমাণ করেছেন। ইমন ও আসিফ দুজনেই তরুণ, গতিময় ও ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ রিসোর্স। ডিফেন্স লাইনে এবার যুক্ত হয়েছে প্রতিভাবান ও বহুমুখী খেলোয়াড়েরা। সেন্টার ব্যাক হিসেবে আছে মোহাম্মদ শাকিল আহাদ তপু এবং মোহাম্মদ রাজন হাওলাদার, যাদের বডি ব্যালেন্স ও বল কন্ট্রোল দুর্দান্ত। রাইট ও লেফট ব্যাক হিসেবে খেলবেন কামাকাই মার্মা, জায়ান আহমেদ এবং মোহাম্মদ জাহিদ হাসান শান্ত। এই ডিফেন্ডাররা শুধু রক্ষণ নয়, আক্রমণে পেছন থেকে গতিযোগ করতে সক্ষম। মিডফিল্ডে থাকছেন মোহাম্মদ আশরাফুল হক আসিফ, সাজেদ হাসান জুম্মন এবং মোহাম্মদ মইনুল ইসলাম মঈন। মিডফিল্ডে এই তিনজনের কম্বিনেশন দারুণ ভারসাম্যপূর্ণ, যেখানে একজন বল কন্ট্রোল করেন, আরেকজন বল ছড়ান এবং আরেকজন গেম রিডিংয়ে পারদর্শী। ফরওয়ার্ড লাইনে একদম আক্রমণ ভাগে যুক্ত হয়েছেন আগ্রাসী ও প্রতিভাবান কিছু নাম: আরমান ফয়সাল আকাশ, রাজু আহমেদ জিসান, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ রাব্বি হোসেন ইমরান এবং মোহাম্মদ পিয়াস আহমেদ নোভা। এদের প্রত্যেকেই গোল করার দক্ষতায় পারদর্শী এবং গতিময় ফুটবলের জন্য উপযুক্ত। তাছাড়া ঢাকা ক্যাম্পের জন্য অতিরিক্ত দুইজনকে রাখা হয়েছে, মিঠু চৌধুরী এবং মোর্শেদ আলী। প্রতিটি পজিশনে রয়েছে প্রতিযোগিতা, ভারসাম্য এবং ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের ফুটবল এখন শুধু স্বপ্ন নয়, বাস্তবতার দরজায় কড়া নাড়ছে এই U-23 দলটির মাধ্যমে। এই স্কোয়াড নিয়ে আপনাদের মতামত কি? কমেন্টে আপনাদের মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ফুটবল ভক্তদের সাথে শেয়ার করুন। খেলার সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন টেকনিক্স ভিউ।